আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথের 3.3 উৎপাদক বিশ্লেষণ করবো ধারাবাহিকভাবে। তাহলে চলো আমরা সমাধান করি। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, a square minus 30a plus 216। এখন এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে বর্গসূত্র পড়ে না, আমার উৎপাদক সূত্র পড়ে না। তাহলে আমরা জানি কি, এই যে 216 আছে এটাকে ভাঙানোর পর আমার এই মাইনাস 30-এ বানাইতে হবে। দেখো এর আগে কোনো সংখ্যা আছে, আগে দেখতে হবে এর আগে কোনো সংখ্যা আছে কিনা। এখানে 1 আছে, এখানে কি আছে, এই 1টা 216-র সাথে গুণ হবে, তাহলে কত হয় 216। কত হয় 216। এখন এই 216 কে ভাঙিয়ে আমাকে কত বানাইতে হবে, মাইনাসে 30-এ। এর আগে দেখো প্লাস হবে না মাইনাস হবে, এটা আমরা এই রাশি থেকেই বলতে পারি। এর সামনে আছে প্লাস, এর সামনে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, ঠিক আছে। এখন দেখো এটার সামনে মাইনাস, এটার সামনে কি প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এই 216 কে ভাঙিয়ে যে দুইটা উৎপাদক পাওয়া যাবে সেই দুইটাকে আমরা মাইনাস দুইটার সঙ্গে যোগ করলে কি হবে 30-এ হবে। তাহলে 216 রে আমরা ভাঙাইতে পারি। তাহলে দেখো 216 কে 216, এখন চিন্তা করো যেহেতু সংখ্যাটা বড় তাই 2 দিয়ে ভাগ করলে আমার 30 হবে না, 4 দিয়ে ভাগ করলে হবে না, মানে 10-এর উপর দিয়ে আমার ভাগ করতে হবে। দেখো তুমি চিন্তা করো 10 দিয়ে ভাগ করলে কিন্তু দশমিক আসতেছে, দশমিক আসলো কিন্তু আমার সেটা যোগফল করে 30 হচ্ছে না। তাহলে আমরা দেখি 12 দিয়ে ভাগ করি। তাহলে এখন দেখো 216 ভাগ 12, তাহলে 18 হয়। তাহলে কত হচ্ছে 18 গুণন 18 গুণ কত হচ্ছে 12। তাহলে দেখো তো 18 আর 12 যোগ করলে তো আমার 30 হয়ে যাচ্ছে, কারণ এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, তাহলে যোগ করলে তো হয় মাইনাস 30। জাস্ট খালি এইটা বসবে। তাহলে আরো যদি আমরা ভাগ করি, দেখো আমরা তো কাঙ্ক্ষিত পাই গেছি 216 রে আমরা যদি 8 দিয়ে ভাগ করি তাহলে আসে গিয়া 27। তা 27 গুণন 8, 27 গুণন 8, তাহলে এই দুটো যোগ করলে হয় 35। তাহলে এই দুটো আমরা নিব না, নিব যে 18 মাইনাস 18 মাইনাস 20। তাহলে এখন সামনে আছে কি আমাদের এই স্কয়ার, আর এখানে আমরা কি বসাবো, এখানে দেখো আমরা কি বসাবো 18a, তাহলে মাইনাস 18a বড় আগে বসাবো, মাইনাস 12a plus 216। এখন দেখো এই দুইটার মধ্যে কমন যাবে এবং এই দুইটার মধ্যে কমন যাবে, তাহলে এই দুটোর মধ্যে কমন উপাদান কত এ, এবং সবচেয়ে ছোটটা কমন নিতে হবে। তাহলে এ যদি আমার কমন নেই তাহলে দুইটাতে একটা হিসেবে একটা এ থাকে, মাইনাস এ এ বাদ গেলে থাকে কত 18। এখন দেখো আমাদের কি কমন যাবে মাইনাস, আর তোমরা জানো মাইনাস যদি কমন যায় তাহলে ভিতরে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে মাইনাস কমন যাবে শুধু না, এখান থেকে 12 216-এর মধ্যে যায়, যেহেতু 12 18 গুণ করলে 216 হয়, তাহলে 12 অবশ্যই 216-এর মধ্যে যায়, তাহলে 12 216 ভাগ করলে কত হবে 18 হবে। তাহলে মাইনাস আমার কত কমন নিতে হবে 12 কমন নিতে হবে, কারণ এই কমন নেই কেন, কারণ এই 216-এর মধ্যে নাই। তাহলে এখন দেখো 12 কমন কি থাকে এ মাইনাসে প্লাসে মাইনাস 18, ক্লিয়ার। এখন দেখো এইটা আর এইটা আমার কমন গেছে, তাহলে কমন গেলে কি ভাগ, আগে বলছি তোমাদের কমন গেলে কি ভাগ। তাহলে এখন দেখো এ মাইনাস এ কমন গেলে থাকে কত, এই মাইনাস 12 কমন যাবে 18, এই মাইনাস 18 কমন গেলে থাকে কত এখানে এ আর মাইনাসের 12, এটাকে আর ভাঙানো যায় না, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? মানে আমাকে 216কে ভাঙ্গে, যেহেতু আমরা আগে চিহ্ন দেখবো প্লাস হবে না মাইনাস হবে, কিভাবে? প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, তাহলে দুইটা সংখ্যার আগে মাইনাস হবে। 216 ভাঙানোর পরে যে দুটো সংখ্যা আসবে সেই দুইটা সংখ্যার মাঝখানে কি হবে? মাইনাস হবে। তাহলে ওই দুটো মাইনাস কি হয়? যোগ হয়। তাহলে মাইনাস যোগ করলে হতো মাইনাসের 30, মানে 30টা নাই, মাইনাস মানে নাই, তাহলে মাইনাস 30টা। তাহলে আমাদের এটার সামনে মাইনাস বসবে, এটার সামনেও মাইনাস বসবে, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা দুইটা থেকে কমন নিতে হবে। এখন পরেরটা আমরা সমাধান করি। এখন দেখো a to the power 8 minus a to the power 4 minus 2। এখন আমাকে কি করতে হবে? আগে আমরা দেখো a to the পাওয়ার 8 এর আগে কিছু সংখ্যা আছে নাই, 1, তাহলে 1 2 হলে গুণ করলে কত হয়? 2, তাহলে 2 হবে, তো 2 কে ভাঙানো যায় শুধু 2 কে 2। এখন দেখো প্লাস মাইনাস আমরা চিন্তা করি, এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটার সামনে মাইনাস, এটার সামনে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্রথমটা মাইনাস পরটা প্লাস, তাহলে যোগ বিয়োগ করলে আমার কত হবে? a to the power 4, মানে একটা a to the power 4 হবে। তাহলে দেখো দুইতে একবার দিলে একটা a to the power 4 হচ্ছে, তাহলে আমি এখানে লিখতে পারি কত? 2 a to the power 4, আর এখানে a to the power 4 minus এর 2, আর সামনে আছে a to the power 8। এখন দেখো জোড়ায় জোড়ার মধ্যে কি যাবে? কমন যাবে, এটুকুর মধ্যে কমন আর এই দুটার মধ্যে কমন, তাহলে এটুকুর মধ্যে কমন থাকে a to the power 4, তাহলে আমাদের কমন মানে কি ভাগ, তাহলে 8টা থেকে 4টা বাদ দিলে কত থাকে 4টা, a to the power 4 minus a to the power 4 আইসা পড়তে থাকে কত? 2। তাহলে এখানে লিখবো আমরা কি, দেখো তো এখানে a to the power 4, এখানে a to the power 4 নাই, এখানে আর কোন সংখ্যার মধ্যে কমন আছে? হ্যাঁ আছে, শুধু একটা সংখ্যা কমন আছে প্লাস 1, এছাড়া কোনো এর মধ্যে কমন উপাদান নয় নাই। তাহলে আমাদের প্লাস 1 কমন নিতে হবে। তাহলে প্লাস 1 কমন কি থাকে? A to the power 4 minus 2। তাহলে এখন কমন জায়গা তো a to the power 4 minus 2 R a to the power 4 minus 2 দুইটা একই জিনিস, তাহলে এই জন্য এটা কমন নিতে হবে। তাহলে a to the power 4 minus 2 common নিলে থাকে কত? এই a to the power 4 থাকে আর এখান থাকে প্লাস 1। কেন? কারণ দেখো আমার যদি এটা কমন যায় এই দুইটা জায়গাতে, দুইটা পদ থেকে a to the power 4 minus 2 common যায়, তাহলে এটা হিসাব করছে কমন মানে ভাগ, কাটাকাটি করছি 1, তাহলে a to the power 4 থাকবে, a plus a plus, এখান থেকেও যদি আমি ভাগ করি এটা দ্বারা তাহলে 1 থাকে, আর 1 মানে তো 1। এখন এটাকে আর ভাঙানো যায় না। এই হচ্ছে আমার উৎপাদকে বিশ্লেষণ, এটা আমাদের অ্যান্সার। এখন দেখো আমাদের 13 নম্বর অঙ্ক, 13 নম্বর অঙ্ক কিসে? 13 নম্বর আমাদের অঙ্কটা কি? x square minus 37x minus 650। তাহলে এখন দেখো আমাদের সেম এটির মতনই এই টাইপটা মনে রাখতে হবে, এই টাইপের উৎপাদক বিশ্লেষণগুলো এইভাবেই করতে হবে যে কনস্ট্যান্ট মানগুলো যেটা আমার থাকবে, যে ওই পদটাকে ভাঙিয়ে আমার মাঝখানে পদটা বানিয়ে কমন নিয়ে আমার কি করতে হবে, উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এরকম সব এরকমেরই হবে। তাহলে আমাদের 650কে ভাঙাইতে হবে।
তাহলে 650 আমরা যদি ভাঙাই, 650 ওকে 650, কারণ সামনে এক আছে, এক লাগে 650 গুণ করলে 650। এখন যদি দুই গুণ হতো তাহলে 650 গুলো দুই গুণ করলে হতো হয় 1300, তা 1300 আমরাকে ভাঙাইতে হতো, যেহেতু আমার দুই না এক আছে এই জন্য আমাদের এটা দেখার বিষয় নয়। তাহলে দেখো আমাদের 37 বানাইতে হবে। এখন দেখো এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, যোগ বিয়োগ করে। এখন তুমি যদি দেখো 2 দা 4 দা 6 দা ভাগ কর, তারপর হচ্ছে না, আমরা 10 দা ভাগ করে দেখি কত হয়, 650 ভাগ 10 65, তাহলে 65 হবে না, 65 গুণন 10, কারণ 65 10 বাদ দিলে 55 হয়। তারপর আমরা কত দিয়ে ভাগ দিব, 12 দিয়ে ভাগ দিব, দেখি 12 দিয়ে ভাগ দিলে যায় কিনা, যেহেতু জোড় সংখ্যা এই জন্য জোড় সংখ্যা দিয়ে ভাগ দিব, 12 দা যায় না। এখন 13 দিয়ে ভাগ দিয়ে দেখি, যেহেতু 13 দিয়ে ভাগ দিয়ে দেখি জোড় সংখ্যা, তারপর যেহেতু 50 আছে এই জন্য আমরা 13 দিয়ে ভাগ করে দেখি, হ্যাঁ 13 দিয়ে যায়, 13 দিয়া যায়। তাহলে এখন দেখো আমরা কত লিখতে পারি, তাহলে 13 দিয়ে গেলে কত হয় 50 গুণন 13। তারপর আরো আমাদের যাবে, দেখি আমরা 14 দিয়ে যায় কিনা, 14 দিয়ে যায় না, 15 দিয়ে যায় না। তারপরে আমরা দেখি যে, তারপর আমরা দেখি 25 দিয়ে যায় কিনা, 20 দিয়ে যায় কিনা, 650 ভাগ 20 যায় না। তাহলে এখন আমরা 26 দিয়ে দেখি, 26 দিয়ে দেখি 650 ভাগ 26, হ্যাঁ যায় 25, তাহলে 26 গুণন 25। তাহলে দেখো কোন দুইটা বিয়োগ করলে আমার মাইনাস 37 হবে, 65 10 বাদ দিলে কত হয় 55, মাইনাসের 55, এটা থেকে মাইনাস 50, এটা প্লাস 50 থেকে 13 বাদ দিলে হয় মাইনাসের 37, এটা আমাদের পেয়ে ফেলছি। তার মানে এই জোড়াটাই নিতে হবে, কোন জোড়াটা নিতে হবে মাইনাস 50 আর প্লাসের 13, তাহলে এক্স স্কোয়ার ঠিক থাকবে, মাইনাসের 50 এক্স আর প্লাস কত নিব 13 এক্স আর মাইনাসের 650। এখন এই দুটো দেখো তো কমন গেছে আবার এক্স, তাহলে এক্স মাইনাস কত হবে 50, এখান থেকে দেখো কত কমন যায় 13, প্লাসে 13 কমন যায়, তো 13 কমন থাকে কত এক্স মাইনাস 50, কারণ 13 দিয়ে 650 ভাগ করলে হয় 50, কারণ কি আমরা দুটো গুণফল যদি 650 পাই, যে কোনো একটা সংখ্যা তো 650 ভাগ করলে কত হয়, যদি আমি 13 দিয়ে ভাগ করে দিলে 50 আর 50 দিয়ে ভাগ করলে হবে 13, ক্লিয়ার? তাহলে এখন দেখো এই দুটোর মধ্যে কমন উপাদান কত 600, এই এক্স মাইনাস 50, তাহলে এক্স মাইনাস 50 কমন নিলে থাকে কত আমার এক্স প্লাস 13। এই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ, বুঝতে পারছি? তাহলে এই 11 12 13 প্রায় সেম অঙ্ক, জাস্ট আমাদের খালি সংখ্যাগুলো চেঞ্জ, ঠিক আছে? এখন দেখো পরে 14 নম্বর অঙ্কটা দেখো, 14 নম্বর অঙ্ক 9 9x square y square, কি আছে? 9x square y square minus 5x y square minus 14 y square. এখন তুমি চিন্তা করো তো, দেখো তো এই ওয়াই স্কয়ারটা সব জায়গার মধ্যে আছে কিনা, আছে কিনা? তা সব জায়গার মধ্যে থাকে তাহলে আমি কমন নিতে পারি, সিম্পল হিসাব। তাহলে তুমি এখান থেকে আগে ওয়াই স্কয়ারটা কমন নাও, ওয়াই স্কয়ার কমন নিলে কি থাকে? 9x square minus 5x মাইনাসের 14। এখন আমাদের কি করতে হবে? এই যে 9 আর 14, দেখো এক্স স্কয়ার আগে ছিল এক্স স্কয়ারের সহ কত 1, এখন এক্স স্কয়ার কত 9, তাহলে 9 এর সাথে আমার 14 কি করতে হবে? গুণ করতে হবে। 14 কি করতে হবে? গুণ করতে হবে আমাকে। তাহলে দেখো এখানে আমি যদি 14 গুণ 9 লিখি তাহলে কত আসে? তাহলে দেখো 14 গুণ 9 তাহলে হচ্ছে 126, 126। তাহলে এই দুটো গুণফল কত আসে? 126। 114 গুণন শুধু 114 বলো, 14 গুণ শুধু 9 গুণ করলে হয় কত? 126। তাহলে 126 কে ভাঙিয়ে আমাকে -5x বানাই দিতে হবে। কিভাবে? এখন দেখো এটার সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে কি প্লাস। এখন দেখো তো 14 তো 9 বাদ দিলে আমার কত হয়? 5x। তাহলে তো ভাঙানো লাগছে না, এটাই হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমি লিখতে পারি কি 126-এ কি লিখতে পারি যে 14 গুণ 9 মানে -9 প্লাসে মাইনাসের 14 প্লাসে 9। তাহলে মাইনাসের 14 থেকে প্লাসের 9 বাদ দিলে আমাদের কত হয়? মাইনাসের 5 হয়। আর মাইনাস আমাদের দেখো তুমি 14 থেকে মাইনাস 14 থেকে মাইনাস 9, দেখো মাইনাস 14 প্লাস 9, এই যে মাইনাসের 5, ঠিক আছে? তাহলে এখন আমাদের আর বাংলা লাগতেছে না, 26-এ আর বাঘ যায়, দুইটা বাঘ যাবে, হয়তো বা চাইতে বাঘ যেতে পারে। দেখি আমাদের 126 ভাগ 4 যায় কিনা, না চাইতে যায় না, 8 দা যায়, 8 দাও যায় না, 10 দাও যায় না, 10 দাও যাবে না, 12, 12 যায় না, 14, 14 দা যায়, 14 9। তাহলে ঠিক আছে, তাহলে এখন এই 14 9 নিতে হবে আমাদেরকে। তাহলে y square 9x square minus 14x আর প্লাস 9x minus 14, ঠিক আছে? এখন দেখো তুমি একটু জিনিসটা দেখো, আমাদের এই 9 আর 14-এর মধ্যে কি কোনো কমন যায়? শুধু এক্স, এক্স কমন যায়। কি কমন যায়? এক্স কমন যায়। আর কোন সংখ্যা কমন যায়? আর কোন সংখ্যা কিন্তু কমন যায় না। তাহলে এখান থেকে আমি কি কমন নিতে পারি? সেকেন্ড ব্র্যাকেটে এক্স কমন নিতে পারি। তাহলে কত? 9x minus 14, minus 14 plus এখান থেকে কি নিতে পারবে? প্লাস 1 কমন নিতে পারি। 1 ছাড়া এই দুটো সংখ্যার মধ্যে আর কোনো সংখ্যা যায় না। তাহলে 1 কমন নিলে থাকে কত? 9x minus 14। এখন দেখো ওয়াই স্কয়ার, তাহলে এই দুইটার মধ্যে আমার এই দুইটা মিলছে না, এই দুইটা পদের মধ্যে এই যে একটা পদ একটা পদ, তাহলে মিলছে কত? 9x minus 14। তাহলে থাকে কত? এটা কমন হিসাব পড়লে থাকে কত আমাদের? x plus 1। দেখো এটাকে আর কিছু করা যায় না, এটাই আমাদের অ্যান্সার। কথা কি বুঝতে পারছি? দেখছো? তাহলে এখানে যেহেতু আমার ওয়াই স্কয়ার কমন গেছে, এই জন্য আমরা ওয়াই স্কয়ারটা কমন নিয়ে নিছি, আমাদের অঙ্ক সমাধানটা সুবিধার্থে সহজ হবে। কথা বুঝতে পারছি? এইভাবে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হয়। দেখো এগুলো হচ্ছে সরল রূপের গুণফল, এই তিনটা গুণ করলে কিন্তু এই উপরের রাশিটাই হবে। কথা ক্লিয়ার? এখন আমরা 15 নম্বর অঙ্কটা সমাধান করি। তাহলে দেখো এখন আমরা 15 নম্বর অঙ্কটা সমাধান করব। তাহলে এখানে কি করবো আমরা 4 গুণ 81 দিব। তাহলে 81 গুণন 4 কত হয়? 324 হয়। চারকে 4 3 আটা 4 আটা 32, ঠিক আছে? এখন 324 কে আমরা ভাঙিয়ে কত বানাইবো? মাইনাসের 27 এক্স স্কয়ার বানাবো। কত বানাবো? মাইনাসের 27 এক্স স্কয়ার বানাবো। তাহলে এখন দেখো আমরা যদি 324 ভাগ দেই 6 54, তাহলে 54তে যায়, তাহলে 54 গুণন 6। এখন ভাগ দিব আমরা 7 দিয়ে, 7 দিয়ে যায় না, 8 দিয়ে যায় না, 9 দিয়ে দেই, 9 দিয়ে যায় 36, তাহলে 36 গুণন 9। এখন দেখো এটাকে minus plus minus plus minus plus, 81তে 4 বার দিলে হয় আমাদের 74, মাইনাসে 77, আর 54 থেকে 6 বার দিলে কত হয় আমাদের? মাইনাসের 54 থেকে আমাদের 6 বার দিলে কত হয়? দেখো মাইনাস 54 মাইনাস 6 বাদ দিলে আমাদের 48, মাইনাসের 48, এখানে হয় মাইনাসের 48 আর এটা হয় মাইনাসের 27। তাহলে আমরা কোন দুটো জোড়া নিব? এই দুটো জোড়া নিব। তাহলে দেখো 4 x to the power 4 minus, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত হবে? মানে আমরা মাইনাস প্লাস নিব কিভাবে? এই যে এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এর জন্য আমরা প্রথমটা নিব মাইনাস, পরটা নিব প্লাস, বড়টা সবসময় আগে রাখবা, তাহলে অঙ্ক ভুল হবে না। 36 x square plus 9 x square minus 81। এখান থেকে আমার এক্স স্কয়ার দুটো পাশে আছে, হ্যাঁ আছে, 4 36 ভাগ যায়, তাহলে 4 এক্স স্কয়ার কমন যাবে, তাহলে 4 আইসা পড়ছে, এক্স টু the 4 থেকে এক্স স্কয়ার বাদ দিলে থাকে এক্স স্কয়ার মাইনাস কত 4 9 36, এক্স স্কয়ার আইসা পড়ছে, প্লাস এখান থেকে শুধু 9 কমন যায়, এক্স স্কয়ার কমন যায় না কেন? কারণ একের সঙ্গে এক্স স্কয়ার নাই, তাহলে 9 কমন দিলে থাকে এক্স স্কয়ার মাইনাস 9। এখন তো এই দুটো আমাদের কমন যায়, তাহলে x square minus 9 common গেলে থাকে কত? 4 এক্স স্কয়ার প্লাস 9, এই দুটো থেকে কমন এসে পড়ছে এক্স মাইনাস 9, তাহলে 4 এক্স স্কয়ার থাকে প্লাস 9 থাকে, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? এখন দেখো 16 নম্বর অঙ্ক, 16 নম্বর আরো সহজ। দেখো a x square plus a square plus 1 x plus a। এখন জাস্ট দেখো এটা কোনো সূত্রের মধ্যে পড়া যায় কিনা, মিডল টার্ম করা যায় কিনা, কোন সংখ্যা আছে কিনা না। এখন তুমি দেখো তো ফার্স্ট ব্র্যাকেট আছে, আমি যদি গুণ করে দেই তাহলে অঙ্কটা কিন্তু হয়ে যাচ্ছে।
সিম্পল তুমি হিসাব করো, এই এক্স এর সাথে যদি আমি এটা গুণ করে দিই তাহলে দেখো কি হচ্ছে, x square plus a square x plus x plus a। এখন গুণ করে দিলে কিন্তু কমন যাচ্ছে, দুইটা দুটো করে কমন যাচ্ছে, এই জন্য আমার গুণ করা হচ্ছে। আর এটাকে কিন্তু আমাকে অন্য কোনো সূত্র ফরম্যাটে ফালানো যাচ্ছে না, একমাত্র গুণ করা যাচ্ছে। তাহলে গুণ করার পর আমাদের এই দুটো সংখ্যা থেকে কি নিতে হবে, কমন নিতে হবে। তাহলে কমন কি যাবে দেখো, এখানে এ আছে, এখানে এক্স আছে, শুধু সংখ্যা এ এক্স। তাহলে এক্স যদি কমন নেই তাহলে এ এসে পড়ছে, দুই এক্স একটা এক্স এর মধ্যে করা থাকে একটা এক্স প্লাস প্লাস এ প্লাস, তাহলে দুইটা একটা এ করা এই থাকে একটা এ আর এক্স এসে পড়ছে, কিছু থাকে না। এই প্লাস থেকে দেখো এখান থেকে দুইটা সংখ্যার মধ্যে কমন উপাদান কত, ওয়ান, কমন উপাদান কত, ওয়ান, তাহলে ওয়ান কমন যাবে, তাহলে ওয়ান কমন থাকে কত, এক্স প্লাস এ। এখন এই দুটোর মধ্যে কমন যায় কত, এক্স প্লাস এ। এই দুটা থেকে মানে এই যে এখান থেকে দেখো এই দুইটা রাশি, এই দুইটা পদ থেকে এটা একটা পদ, এটা একটা পদ, তাহলে কমন যায় এক্স প্লাস এ, তাহলে থাকে কত, এ এক্স প্লাস ওয়ান। এই যে আমাদের শেষ। এখন এই পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করছি সবগুলো হচ্ছে বর্গের। 17 নম্বর আমরা অঙ্ক করবো বর্গের, তারপরে আমরা যাব 17 আমরা করবো বর্গের, 18 বর্গের, 19 নাম্বার হচ্ছে গিয়ে কিউবের। তাহলে আমরা দেখো 17 নম্বর অঙ্কটা সমাধান করি। তাহলে এখন আমরা কত নম্বর সমাধান করবো, 17 নাম্বার। কি আছে, 3 a square plus 2a তারপর হোল স্কয়ার মাইনাস 22 a square plus কত, 2a plus 40। এখন দেখো আমার কিন্তু এই টাইপটা মনে রাখতে হবে, এমন যদি থাকে এই যে বর্গের এবং এই 22-এর সাথে মানে আমাদের পাওয়ার দুইটা এমন একটা কম, এই যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যদি মিলে যায় তাহলে তুমি তাকে ধরে নিয়ে অঙ্ক করতে হবে, ধরে নিতে হবে এক্স ধরে করতে হবে, যেহেতু আমাদের এখানে এক্স নাই তাহলে এক্স ধরে নিয়ে করতে হবে, তাহলে আমার উৎপাদকটা সহজ হবে। তাহলে মনে করি ধরে নিয়ে অঙ্কটা করলে সহজ হবে, মনে করি a square plus 2a সমান সমান এক্স, আমি এটাকে যদি এক্স ধরি তাহলে অতএব আমি কি লিখতে পারি, 3x square minus 22x plus এর কত 40। তাহলে এখন আমাদের কাজ কি, এই তিনটা এটার সাথে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 40 গুণ 3 কত হয় 120, তাহলে 120 এর ভাঙিয়ে আমার মাইনাসে 22 বানাইতে হবে। তাহলে 120 এর আমি যদি 60 গুণ 2 লিখতে পারি, এটা হবে না, চারটা দুই আমরা করি, চারটা ভাগ দিয়ে চারটা দিলে হবে না, 30 22 বানাইতে হবে তো, তাহলে চারটা আটটা দিই 100, ছয়টা দিই 120 ভাগ 6 হয় না। তারপর আমরা যদি আটটা দিই, আটটা 15 হয় না।
আমরা যদি 4 দিয়ে দিই কত হয় 30, 30তে মাইনাস। এখন দেখো আমরা একটু দেখি, এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস, এটার আগে কি মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, দুইটার সংখ্যার উপরে কত হবে, দুইটার সংখ্যা কত হবে মাইনাস হবে, মানে যোগ করতে হবে। তাহলে এখন দেখো আমি যদি 30 দিয়ে এটা হয় না, তাহলে 120 ভাগ 12, 12 আর 10, এই দেখো দেখছো 12 আর 10, তাহলে 12 গুণন 10, এটা দেখো মাইনাস, এটা দেখো মাইনাস, তাহলে যোগ করলে মাইনাস এর 22, তাহলে এই দুটো সংখ্যা মিলে মাইনাসে 22, 22 হচ্ছে। তাহলে আমি কি লিখতে পারি 3x square minus 12x minus 10x plus এর 40। তাহলে এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে দেখো তো, এখান থেকে 3 আর x common যাবে, কারণ 3 12-র মধ্যে যায়, তাহলে 3x common যাবে, তাই কত x minus 4, simple. তাহলে এখান থেকে মাইনাস কমন যাবে, তাহলে এখানেও 10 আছে, এখানেও 40-এর ভিতরে 10 আছে, কারণ 10 40 দ্বারা ভাগ করা যায়, মানে 4 দশে 40, তাহলে 10 কমন যাবে, তাহলে x এই মাইনাসে প্লাসে মাইনাস 4, তাহলে x minus 4 x minus 4 common যাবে, তাহলে x minus 4 common গেলে থাকে কত 3x minus 10। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এইভাবে যদি অঙ্ক থাকে তাহলে আমরা ধরে নিলে অঙ্কটা সুবিধা হয়। এখন যে জিনিসটা আমরা ধরছি সেটা কিন্তু মান বসাইবা না, অবশ্যই বসাইতে হবে। তাহলে আমরা কত বসাইবো, x এর জায়গা a square plus 2a, তাহলে a square plus 2a minus 4। ঠিক আছে, তারপর আমরা কত বসাবো, এখানে আছে 3x, তাহলে আমরা ব্র্যাকেট একটা সেকেন্ড ব্র্যাকেট দেই, 3 into a square plus 2a minus 10। তাহলে এখন দেখো a square plus 2a minus 4, তিনটা গুণ করলে হয় 3a square plus এর 6a minus 10। এটা আমাদের অ্যান্সার, এটাকে আর কিছু করা যায় না। কথা ক্লিয়ার? বুঝতে পারছি? এইটাই আমাদের শেষ অ্যান্সার, এটাকে আর কিছু করা যাবে না। সবাই বুঝতে পারছো তো? এখন দেখো আমরা সমাধান করবো 18 নাম্বার বর্গেরটি আজকে আমরা শেষ করে দিব। ঠিক আছে, এখন আমরা সমাধান করবো কত নাম্বার, 18 নাম্বার। তাহলে 18 নাম্বার কি আছে দেখো, এটা একটু ভিন্ন রকমের, তারপর সহজ আছে। A minus 1 x square plus a square x y plus a plus 1 y square. তাহলে এখন দেখো আমার দুইটা জিনিস ভিন্ন, a minus 1 a plus 1। আগে কি ছিল x bracket দিয়ে তারপর হোল স্কয়ার ছিল, এখন এটা না, x এর সহগগুলো দিছে। তাহলে সহগগুলো আমাকে মনে করতে হবে। মনে করি a minus 1 সমান সমান p এবং এ প্লাস ওয়ান সমান সমান কিউ। এখন তুমি চিন্তা করো, তুমি যদি এ মাইনাস ওয়ান আর এ প্লাস ওয়ান এর মান পি আর কিউ বসাও, কিন্তু এখানে একটা এ থেকে যাচ্ছে, তাহলে এইটাকে বেনিশ করার জন্য আমাকে কি করতে হবে? দেখো তো তুমি মাথায় ঢুকে তো, এখন এই কে বেনিশ করার জন্য আমার এই দুটো গুণ করলে তো হচ্ছে, কি করবে? অতএব আমরা লিখতে পারি কি a minus one a plus one সমান সমান কত? P Q. দেখো তোমার জাতীয় সূত্র পড়ছে কিনা, a plus b into a minus b, a square minus b square, তাহলে এ স্কয়ার মাইনাস ওয়ান সমান সমান পি কিউ, তাহলে বা এ স্কয়ার সমান সমান কি লিখতে পারি? পি কিউ প্লাস ওয়ান। এখন তো আমাদের এ স্কয়ার মান এসে পড়ছে। কেন এটা করা লাগছে? দেখো সব জায়গায় আমাদের এর মান তো এর মান থাকা যাবে না, কারণ এ মাইনাস ওয়ান এর মান আমি যদি পি ধরে নিই, তাহলে এ এখানে এ স্কয়ার থাকবে কেন? এ স্কয়ারটা তো আমাকে যেইভাবে হোক মান বসাইতে হবে এ স্কয়ারের, এটা কিভাবে সম্ভব? একমাত্র দুটো গুণ করার ফলে আমাদের এ স্কয়ার মানটা আসে। তাহলে এখন আমরা মানগুলো বসাই দিব। অতএব এ মাইনাস ওয়ান মান কত? পি এক্স স্কয়ার প্লাস এখানে কত বসাবো আমরা? Q P Q plus one, P Q plus one থাকে কত? X Y plus Q Y square. এখান থেকে কত? এই এক্স ওয়াই এর সাথে গুণ হয় কিনা? হ্যাঁ গুণ হয়, P X square plus P Q X Y plus X Y Q Y square গুণ হয় না? এখন তুমি চিন্তা করো কোন দুইটার মধ্যে কমন যায়। দেখো তো এখানে পি আছে, এখানেও পি আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে আমি কি পি এক্স কমন নিতে পারি? পি এক্স যদি আমি কমন নেই তাহলে থাকে কত? এখানে থাকতেছে কত? এক্স, আর এখানে থাকতেছে কিউ ওয়াই, ঠিক না? প্লাস এখান থেকে কি কমন যাচ্ছে? শুধু ওয়াই না, এক্স তো দূর পাশে নাই, তাহলে ওয়াই কমন নিলে থাকে কত? এক্স প্লাস কিউ ওয়াই। তাহলে এখান থেকে এই দুটো কমন যায়, তাহলে এই দুটো যদি কমন যায় তাহলে আমার কত থাকে? দেখো এক্স প্লাস কিউ ওয়াই থাকে কত? পি এক্স প্লাস ওয়াই। তাহলে এখন আমাদের পি আর কিউ মান বসায় দিতে হবে। তাহলে এক্স প্লাস কিউ মান কত দোস্ত? এ প্লাস ওয়ান, তাহলে A plus one into Y, second bracket দাও। তারপর এখন দেখো আমাদের পি এর মান কত? A minus one, A minus one into X plus Y. তাহলে এখন এটাকে আমাদের কি করতে হবে? গুণ করে দাও। তাহলে X plus A Y plus Y, এই ওয়াইটা এর সাথে গুণ আছে প্লাস ওয়ান সাথে গুণ আছে। এখন এটা আবার গুণ করে দাও, এ এক্স এর সাথে গুণ আছে, তাহলে এ এক্স আর মাইনাস ওয়ান সাথে গুণ আছে, তাহলে মাইনাস এক্স প্লাস ওয়াই। শেষ, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি। তাহলে আমার এই ভিডিওটি দেখে তোমাদের উপকার আসে, তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে আরো ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, বুঝতে পারছো সবাই? তাহলে এখন বুঝতে পারছি এটা? দেখো এখানে শুধু জাস্ট এখানে এই যে পি এর মানটা কিউর মান আমরা বসাইছি এখানে এ প্লাস ওয়ান, তাহলে ওয়াইটা যেহেতু এখানে এই বেগের দুটো পদ আছে, তাহলে ওয়াইটা এই দুটো পদের সাথে গুণ হবে, তাহলে এ ওয়াই সাথে গুণ করলে এ ওয়াই হয়, আর ওয়ান এর সাথে ওয়াই গুণ করলে ওয়ান হয়, ওয়ান এর সাথে তুমি করলে তুমি হবে। ঠিক আছে, বুঝতে পারছো সবাইকে? সবাই ভালো থেকো।